মনে করেন তারা রঙের বালতি, তারা বইসা থাকবে এই রশির উপরে। দেখেন অনেক মোটা রশি, বাঁশ চিকন চিকন আছে, কিন্তু তাও রিস্ক না একটা, পইড়া গেলেই তো শেষ। চারতলা মতো উঁচা বাসা, পইড়া গেলেই শেষ। আল্লাহ, অনেক রিস্ক নিয়ে তারা কাজ করে। এরই সব একবার এক লগে বাইন্দা নেবেন না, তারপরে গিট্টু দিবেন।
পরে কতটা আছে নাকি?
তো আপনারা দেখলেন তো পাটের রশি দেয়া ওই বাঁশগুলা বাঁধবে, তারপরে উপরের ছাদে যাব। তো আমাদের উপরের ছাদে রড নাই, তো রডে বাঁধতে পারবে না, এই জন্য চারটা বালুর বস্তা নিয়ে আসছে, ওইটা দেওয়ার সিস্টেম কইরা বাঁধবে। তো ওইটা দেখাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, একটু সাপোর্ট করেন, বুঝতে পারছেন? তো দেখেন, তো উপরের ছাদে দেখামু, বারান্দা দিয়া দেখেন সে রশি দিয়ে কাজ করতেছে। তো দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কাজ করতেছে ঝুইলা ঝুইলা। তো দেখাই, আপনারা দেখুন। তারা যেভাবে ঝুইলা ঝুইলা যে কাজ করে, অনেক রিস্ক। যদি আল্লাহ না করুক, যদি পড়ে যায়, পড়ে গেলে কি হবে? এত রিস্ক নিয়ে যে তারা কাজ করে, বহুত। মানুষ টাকার জন্য কি না পারে, মানুষ টাকার জন্য অনেক কিছুই পারে, অনেক অনেক ধরনের কাজ করে থাকে। তো এটা আজকে হলো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন নিয়ে শুট। তো কালকে সে রশি বাইধা চলে গেছে, তো কালকে আর দেখাইতে পারি নাই। তো এটা।